বন্ধুরা, তো এটা হলো রাধার বাড়ি। তো চলো দেখি রাধার বাড়িতে আজকে কি হচ্ছে। তো এখানে রাধা আর বড় বউ দুজনেই একসাথে বসে আছে। তো দেখি কি গল্প করছে তারা। চলো আজকে বাগানে গিয়ে ভাবছি একটা কলার কাঁদি পারি। আচ্ছা চল তাহলে যাই দেখি, কলা বাগানটা তো আমাদের অনেক বড়, চল দেখি তাহলে ঘুরে আসি একটু। এখানে রাধা আর বড় বউ দুজনেই চললো কলা বাগানের দিকে। এখানে রাধাদের বাড়ির কলা বাগানে চলে এলাম। কতগুলো কলা ধরেছে সেটাই দেখছি। এতগুলো কলা ধরেছে, বাপরে! আমাদের কলা বাগানটা বেশ বড় হয়েছে। এই বাগানের মধ্যেই আমরা একবার পিকনিক করব। এই ফুলগুলো কি সুন্দর লাগছে না, লাল জবা, সত্যি খুবই সুন্দর লাগছে সবকিছু। আমাদের কলা বাগানটা কত কলা গাছ হয়েছে সত্যি। ইস, কি সুন্দর কচি কচি আমের পাতা, দেখলেই মন ভরে যায় পাতাগুলো। ইস, ভারী সুন্দর লাগছে। খুব সুন্দর গোলাপ ফুলটা ফুটেছে, খুবই সুন্দর লাগছে। এখানে একটা কড়ি হয়েছে, কতগুলো কড়ি হয়েছে, বাপরে! এবারে তো মনে হচ্ছে অনেকগুলো ফুল ফুটবে গোলাপগুলো। বাপরে, কত লঙ্কা ধরেছে, ছোট্ট ছোট্ট অনেকগুলো লঙ্কা ধরেছে, কতগুলো কলা ধরেছে একসাথে, এতগুলো কলা ধরেছে, ছোট ছোট, বাহ, ভালো কলাগুলো হয়েছে।
পিসিমা সুন্দরীদের সাথে গল্প করছে, দেখি পিসিমা কি গল্প করছে। কিরে সুন্দরী, কেমন আছিস? কখন থেকে ভাবছি তোদের কাছে আসবো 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 করে আসতেই পারছি না। এই ওই কত কিছু জানিস, তোদের জন্য একটা ভালো জিনিস নিয়ে এসেছি, দেখাবো, দাঁড়া, বুঝলি? আর সুন্দরী, তুই কেমন আছিস রে? ভালো আছিস তো সুন্দরী? তোরা খাবার খা, আমি একটু দেখি ঘরের ভেতরটা। রাধা তো আমি জানি পরিষ্কার করেই রাখবে, তাও একটু দেখি ঘরটা। ওই ঘরে দালান ঘরে তো থাকি, তবুও মনটা এই ঘরের দিকেই টানে। একটু ভেতরে যাই।
না, এখন একটু পরেই যাব, আগে দেখি রিয়া সিয়া কি করছে। ওদেরকে আবার আগে কাজ দিয়ে আসি, তারপর না হলে এই ঘরে ঢুকবো, কারণ ওদেরকে দিয়ে আমার বাক্সগুলো নিয়ে গুছাও করাবো। সব বাক্সের জিনিসগুলো রোদে দিয়ে কাপড়গুলো ওদেরকে দিয়ে ভালো করে গুছিয়ে রাখা করাবো। যাই দেখি ওরা কি করছে। তোরা খা, আমি আসছি, দাঁড়া।
সিয়া দুজন মিলে গল্প করছে, আর ওইখানে আছে দুই ভাই মিলে বসে, কারণ তারা আবার কাজে বেরোবে, তাই কিছু বসে একটু গল্প করে নিচ্ছে, এরপরেই তারা কাজে বেরিয়ে যাবে। রে রিয়া সিয়া কই, তোরা কি করছিস? তোদেরকে দিয়ে একটু কাজ আছে আমার।
এ রিয়া সিয়া, তোরা কি করছিস? তোদেরকে দিয়ে একটু কাজ আছে তো আমার।
কি করতে হবে? হ্যাঁ পিসিমা, কি করতে হবে বলো? আমাদের এদিকের কাজ হয়ে গেছে, তুমি বলো করে দেব।
আমার বাক্সায় যত কাপড়গুলো আছে সব আজকে রোদে দিতে হবে, ভালো করে গুছিয়ে রোদে দিয়ে আবার ভালো করে পাট করে সব কিছু বাক্সার মধ্যে রেখে দিতে হবে।
তুমি যখন ছিলে না, রাধা দিদি তো সব করেই রেখেছে। রাধা দিদি সব রোদে দিয়েছিল পিসিমা। হ্যাঁ পিসিমা, রাধা দি সব কিছুই রোদে দিয়ে ভালো করে বাক্সটা পরিষ্কার করে মুছে আবার গুছিয়ে ঘরের মধ্যে রেখেছে।
আমি তো দেখছি রাধার সব দিকে খেয়াল থাকে। রাধার মতো কবে হবি রে তোরা? হ্যাঁ, না সব সময় বকা খাবি? দেখেছিস, আমি ভাবছি করাবো, আর রাধা আমার থেকে আগে সব কাজ করে রেখেছে। রাধা সব দিক খেয়াল থাকে, কি করে ওর এত দিক যে খেয়াল থাকে, সবার কথাও ধ্যান রাখে। আমি যে নেই, বাক্সার জামা কাপড় সব কিছু, শাড়িগুলো রোদে দিয়েছে, কাঁথা বিছানা রোদে দিয়েছে। আমি তো ভাবলাম এসে সব রোদে দিতে হবে, না দেখছি রাধা সব করে রেখেছে। কি বলবো আর, রাধা যতই গুণ গাই ততই কম হয়ে যায়। শেখ শেখ কিছু রাধার কাছ থেকে তোরা শেখ, বুঝলি, কিছু শেখ।
এই রাধা দিদির অনেক গুণ। রাধা দিদির মতো আমরা যে কবে হতে পারবো তা জানি না, কিন্তু রাধা দিদি যে কাজটা করে আমরা কোনোদিনই তা করতে পারবো না সত্যি। পিসিমা, তোমাকে কিছু দেখানোর ছিল। রাধা দিদি বানিয়েছে, এই এই চাটাই বানাচ্ছে রাধা দিদি, কি সুন্দর তাই না? দেখো পিসিমা। হ্যাঁ রে, খুবই সুন্দর বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে।
বসে একটু রোদের মধ্যে বসানো বসা হবে, খেতে বসা হবে, অনেক কিছুই কাজ হবে। বাহ ভালো, রাধার গুণের কি আর শেষ আছে? তোরা কখন এরম গুণী হবি রে? হুম, এই যে এখানটাতে বাকি আছে কাজটা। রাধার অনেক গুণ, রাধার গুণ গাইলেই শেষ নেই। তোরা যে কি করবি কি জানি। খুব সুন্দর হয়েছে চাটাইটা। এটা রেখে দে, দিয়ে চল তো একটু আমার একটু পায়ে তেল দিয়ে দিবি। চাটাইটা রেখে দিয়ে রিয়া তুই চল, পায়ে একটু তেল দিয়ে দিবি আমার। চল পিসিমা চলো, আমি যাচ্ছি তেল নিয়ে গরম করে তেলটা। এখানে পিথি সিয়াকে একটা ব্যাগ দিচ্ছে, কারণ ও বাইরে গিয়েছিল তখন ওই সিয়ার জন্য একটা ব্যাগ কিনেছিল, তাই তার দেওয়াই হয়নি। আজকে সময় পেয়েছে তাই সে দিয়ে দিচ্ছে। এই সিয়া, তোর জন্য এই ব্যাগটা নিয়ে এসেছি, দেখ তো পছন্দ। খুবই সুন্দর ব্যাগটা, ওয়াও খুবই সুন্দর। হ্যাঁ খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে আমার। সত্যি ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে। আমার এইরকম ব্যাগ কবে থেকে কেনার ইচ্ছে ছিল, সত্যি খুব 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 পছন্দ হয়েছে। আমি কি বলবো পিমনি, খুব খুব পছন্দ হয়েছে জানো পিমনি, খুব খুব মানে আমার এরকম ব্যাগ অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছে ছিল, মাকে বলছিলাম, বকাও খেয়েছে একদিন এই ব্যাগ নেওয়ার চক্করে, কিন্তু আমি ভাবিনি তুমি আমার জন্য এই ব্যাগটা নিয়ে আসবে। আমি শুনেছি তাই খেয়াল ছিল, তখন এই ব্যাগটা পছন্দ হলো, তাই ভাবলাম তোর জন্য এই ব্যাগটা নিয়ে যাই। আমি খুশি তোর খুব পছন্দ হয়েছে। যাক। ও পৃথিবী, তুমি আমাদের সাথে ঘুরতে যাবে না? না রে, ঘুরতে যেতে পারবো না এখন, পরে যাব। একটু ডাক্তার দেখানোর আছে, চেক আপটা করিয়ে আসি বুঝলি, তারপর যাব। আচ্ছা পৃথিবী, ঠিক আছে। এই চুলগুলো নিয়ে আর পারি না, এত বড় চুল নিয়ে আমার এবার এই চুল এখন তেল দিয়ে আবার বাঁধতে এখন এক ঘন্টা সময় লাগবে আমার, এত লম্বা চুল। এবার ভাবছি আর রাখবো না এই লম্বা চুল, অনেক দিন ধরে তো রাখলাম, এমনিতেও অনেক কাজ থাকে ঘরে, সময় পায় না, মাথাটাও ধরে থাকে, ভালো করে শ্যাম্পু নিতেও পাই না। থাক, এবার আমি চুলগুলো একটু কেটে দেবো। না দিদি ভাই, তুমি চুল কাটবে না, এত লম্বা চুল, এত সুন্দর চুল কোথায় পাবে বলো, একদম কাটবে না। দাও আমি চুলটা বেঁধে দিচ্ছি ভালো করে আঁচড়িয়ে। না না থাক, আমি করে নিতে পারবো, আস্তে আস্তে করি। অনেক লম্বা চুল তো, তাই মাঝে মধ্যে বিরক্ত বোধ করি, ভালোভাবে শ্যাম্পু নেওয়া হয় না সময় মতো, এই জন্য আর কিছু না।
ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।